আগের ছোট্ট মিনি ব্লগটা এখান থেকেই শেষ করা। জানো তো, এখন যে জায়গাটায় বসে আছি, এই জায়গাটায় বসে আমার পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই। পুরনো স্মৃতিগুলো মনে করে রেখে মন খারাপ করে কোনো লাভ নেই। সময় কারোর জন্যই থেমে থাকে না। তাই ওখান থেকে উঠে আমি যাচ্ছিলাম জগন্নাথ মন্দির। এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এর পাশ থেকে যাচ্ছি, এটাই কিন্তু মেন হাজরাকালীর মন্দির ছিল। তখন অবশ্যই এরকম ছিল না, এখন তো বেশ অনেকগুলো মন্দির হয়ে গেছে। এবার যাবো জগন্নাথ মন্দির। গুটি গুটি পায়ে জগন্নাথের মন্দিরে যখন যাচ্ছিলাম, কিছুটা দীঘার মন্দিরের কথা মনে পড়ছে। তবে এই মন্দির আসার আমার অনেক ইচ্ছা ছিল, আজ আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এতদিন ফোনে দেখেছিলাম মন্দির, আজ নিজের চোখে দেখতে পাচ্ছি। বিশ্বাস হচ্ছে না যে আমি নিজে এসেছি। চলো, এখন দেখা যাক আমার এই পোড়া কপালে কি আছে। এতদিন নিজের মুখে নিজেই বলতাম আমি অপয়া, তবে আজকে বিশ্বাস হলো সত্যিই আমি একটা অপয়া। জগন্নাথের তো দর্শন পেলাম না, এসে দেখি তালা মারা, সঙ্গে দরজাটাও বন্ধ। যাই হোক, ভগবান তো দর্শন দিল না, কিচ্ছু করার নেই। তাই মন খারাপ করে আবার চলে গেলাম বাইরে বসতে।